হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Welcome to my new blog. আজকে আমি গিয়েছিলাম চট্টগ্রামে জব্বর মিয়ার বলি খেলা যে মেলা হয় সেই মেলায়। তো আজকে হলো মেলায় বিকেলবেলায় হচ্ছে বোন ফোন করে বলছিল যে মেলায় যাবে। তো আমিও ভাবলাম যেহেতু এই মেলাটাতে কখনোই যাওয়া হয়নি, যাই, সমস্যা কি। তো আমাদের যেতে যেতে কিন্তু একদমই সন্ধ্যা হয়ে গিয়েছিল। আসলে আমরা প্ল্যানই করছিলাম বিকেলবেলা, সেই জন্য বের হতে হতে সন্ধ্যা। তো অবশেষে মেলায় পৌঁছে গেলাম। আর মেলার দোকানগুলোতে দেখছিলাম কি কেনা যায়। আসলে আমার কেন জানি মেলায় যাওয়াটা না পছন্দ না। কেন পছন্দ না সেটা বলি এবার। কারণ মেলায় গেলে হচ্ছে হাজারো রকমের দোকান থাকবে, বিভিন্ন ধরনের জিনিস, আর প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই খুবই সুন্দর থাকে। মানে যেটাই দেখি আমার মন চায় যে সেটাই কিনি, কিন্তু যদি কিনতে না পারি তখন অনেক বেশি আফসোস হয়। সেই জন্য আমি মেলায় যাওয়াটাকে পছন্দ করি না। আসলে যখন টাকা থাকবে তখন মেলায় যাব আর ঘর ভর্তি জিনিস কিনে নিয়ে আসব। আসলে আমার মেলায় গেলে মানে ঘর সাজানোর জিনিসগুলো কিনতে আমার অনেক বেশি ইচ্ছা করে। আসলে আমি ঘর সাজাতে পছন্দ করি, সেই জন্য আমার ঘর সাজানোর জিনিসগুলো কেনা পছন্দ। আর ঘর সাজানোর মধ্যে যেই জিনিসটাই দেখবেন ভাই, সেই জিনিসটাতেই আপনার প্রতিটা জিনিসেই আপনার চোখ আটকাবেই আটকাবে। কারণ এত সুন্দর সুন্দর জিনিসপত্র না দেখে না কিনে পারবেন না আপনি, এমন একটা বিষয়। তারপর মেলায় গিয়েছিলাম, কিন্তু অনেক শখ করে যে কিছু জিনিসপত্র কেনাকাটা করব, কিন্তু ভাই কি যে কেনাকাটা করব আর কি যে কাহিনী বলবো বুঝতে পারতেছিলাম না। মেলায় যেহেতু আজকে শেষ দিন ছিল সেই জন্য হয়তো বা অনেক অনেক ভিড় ছিল। শেষ দিন না প্রথম দিন থেকেই ভিড় ছিল সেটা আমার জানা নেই, কিন্তু আজকে অনেক ভিড় ছিল। আর আমি আমার বোনকে বলতেছিলাম আমরা যেখানেই যাই সেখানেই কি ভিড় থাকে, ভিড় পছন্দ করি না, তাই আমাদেরকে ভিড়টা সামলাইতে হয়। আর মেলায় জিনিসের দাম এত বেশি ছিল, মানে সব কিছুই কিনতে মন চাইতেছিল। আসলে ভিড়ের মধ্যে আর আর ঘোরাঘুরি না করে আমি শুধুমাত্র পুরো মেলা ঘুরে এই ছয়টা প্লেট কিনে বাসায় ফিরে আসলাম। আমি ব্যর্থ জিনিস কিনতে গিয়ে। আসলে আমি তেমন কিনবো বলে যাই নাই, মানে গিয়েছিলাম এমনি ঘুরতে, যেহেতু এটাতে কখনোই যাওয়া হয় নাই তাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিবেন, ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.